প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর সুন্দর কিছু টাঙ্গাইলে ভালো কোয়ালিটির জামদানি নিয়ে আসলাম, মসলিন জামদানি। এগুলো খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন থাকবে, বিভিন্ন রকম দাম থাকবে। শাড়িগুলো খুলে দেখিয়ে দিব। যারা যারা নিতে চান আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে ঘরে বসেও নিতে পারবেন, আর শোরুমও নিয়ে এসে দেখে নিতে পারবেন। আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। আর নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনেও দেওয়া আছে নাম্বারটা। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারবেন। একে একে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা সফট মসলিন জামদানি শাড়ি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করে নেবেন। একদম ম্যাচিং কাজ করা থাকবে। এটা আঁচলটা থাকবে গর্জিয়াস করে কাজ করা আছে, আর এটা থাকবে ফুল শাড়িটা। ফুল শাড়িটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। দাম থাকবে তিন হাজার দুইশো টাকা। তিন হাজার দুইশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরো সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা আলাদা থাকবে। বিভিন্ন রকম ডিজাইন আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। যার যে ডিজাইনটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর আর একটা শাড়ি দেখিয়ে দিলাম, এটার দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই জামদানিটা সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। বিভিন্ন রকম ডিজাইন থাকবে, বিভিন্ন রকম কালার থাকবে, বিভিন্ন দামে থাকবে আজকের ভিডিও। যারা যারা শাড়ি নিতে চান জামদানি শাড়ি অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর একটা পার্পেল কালার শাড়ি দেখিয়ে দিলাম, দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। কোয়ালিটি বেস্ট কোয়ালিটির উপরে থাকছে শাড়িগুলো। যারা যারা অর্ডার করবেন অবশ্যই অর্ডার করে ফেলবেন। এগুলো টাঙ্গাইলের তৈরি, কিন্তু এগুলো টাঙ্গাইলের মসলিন জামদানি, ভালো কোয়ালিটির উপরে থাকবে, সফটের উপরে থাকবে শাড়িগুলো। সুন্দর আর একটা কালার দেখিয়ে দিলাম, এটার দামও থাকবে চার হাজার পাঁচশো টাকা। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আপনারা শাড়িগুলো কিন্তু ঘরে বসে নিতে পারবেন, কারণ হোম ডেলিভারি পেয়ে যাবেন সারা bangladesh এ। যে যেখান থেকে খুশি অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর করে সুতার কাজ করা আছে, আর প্রায়গুলোতে ব্লাউজ পিস আছে। যেটাতে ব্লাউজ পিস আছে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো, আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন বিস্তারিত। আরেকটা শাড়ি দেখিয়ে দিলাম, এটা আঁচলটা থাকবে, দেখেন কত সুন্দর করে আঁচলের ডিজাইনটা করা আছে। আর ফুল শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ফুল এই ডিজাইনটা থাকবে। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। এই শাড়িটার দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আজকে বিভিন্ন দামে শাড়ি দেখাবো, বিভিন্ন ডিজাইনের জামদানি শাড়ি দেখাচ্ছি। যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা বেস্ট মনে হবে অর্ডার করে ফেলবেন। সুন্দর একটা গোলাপি কালারের জামদানি দেখিয়ে দিচ্ছি, এটা আঁচলটা থাকবে, আর ফুল ডিজাইনটা কিন্তু বডিতে এই ডিজাইনটা থাকবে। এই যে যদি ভালো লাগে এই শাড়িটা অর্ডার করে ফেলবেন। চার হাজার পাঁচশো টাকা দাম থাকবে। এই শাড়িটির দাম চার হাজার পাঁচশো টাকা। অর্ডার করে ফেলবেন ঝটপট, দেরি করবেন না কিন্তু। আরও সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন ফিরোজা কালারের উপরে ম্যাজেন্টা পার থাকবে, এটা আঁচলটা থাকবে, এটা শাড়িটা থাকবে। এটার দাম থাকবে আঠাশশো পঞ্চাশ টাকা, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরও সুন্দর একটা লাল শাড়ি দেখিয়ে দিব, ম্যাচিং সুতার কাজ করা থাকবে, জরি দিয়ে মিনা করা আছে। যদি এই শাড়িটি ভালো লাগে এই শাড়িটিও নিয়ে নিতে পারবেন। এটা ব্লাউজটা থাকবে আর ফুল শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ম্যাচিং কাজ অনেক সুন্দর, এগুলো বাস্তবে কিন্তু দেখতে আরও অনেক সুন্দর, কারণ ম্যাচিং কাজগুলো ভিডিওতে অতটুকু ভালো বোঝা যায় না, কিন্তু বাস্তবে ম্যাচিং কাজের জামদানিগুলো কিন্তু অনেক সুন্দর হয়। সুন্দর এক শাড়িটা দেখিয়ে দিলাম, এটার দাম থাকবে তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরও সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সাতাইশশো পঞ্চাশ টাকা দাম থাকবে। সুন্দর একটা মিষ্টি কালারের উপরে থাকবে শাড়িটি, অ্যাশ কালার কন্ট্রাস্ট দিয়ে করা, দাম থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। সুন্দর সুন্দর কালেকশন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখছেন আমাদের পেজটি লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রত্যেক দিন নতুন নতুন কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন। ক্যামেরার কারণে শাড়িটা একটু অন্যরকম দেখা গিয়েছিল, এই কালারটাই অরিজিনাল কালার থাকবে। সুন্দর একটা কালার দেখিয়ে দিলাম, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর আনকমন একটা কালার। দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। আরও সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এই শাড়িটাও দেখেন কতটা সুন্দর, দাম থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা। সাতাইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। নতুন নতুন কালেকশান দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেক দিন নতুন কালেকশানগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটি অকেশনে, জাতীয় অকেশনে শাড়িগুলো কিন্তু আমাদের চ্যানেল থেকেও নিতে পারবেন এবং বাসায় বসেও কিন্তু আপনার শাড়ি নিতে পারবেন, শোরুমে এসেও কিন্তু শাড়ি নিতে পারবেন। প্রত্যেক অকেশনে আমরা শাড়িগুলো রাখি, একটু ব্যতিক্রম শাড়িগুলো রাখার চেষ্টা করি। সুন্দর আরও একটা ডিজাইন দেখিয়ে দিলাম, যদি ভালো লাগে এই শাড়িটিও নিতে পারবেন, সাতাইশশো পঞ্চাশ টাকা দাম থাকবে। আরও একটা অরেঞ্জ কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা অরেঞ্জ কালার থাকবে, মিষ্টি অরেঞ্জের উপরে। মিষ্টি অরেঞ্জ কালারটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, যদি ভালো লাগে এই শাড়িটাও অর্ডার করতে পারবেন। দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরও সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, এটার দাম থাকবে তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে কিন্তু এই শাড়িটিও সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। একটা শাড়ি ফুল খুলে দেখিয়ে দিচ্ছি, এই যেটা ব্লাউজটা থাকবে, প্রত্যেকগুলাতে কিন্তু ব্লাউজ নেই, যেটা যেটা ব্লাউজ আছে আপনাদেরকে বলে দেবো। এটা আঁচলটা থাকবে আর ফুল শাড়িটা এটা থাকবে। অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। মসলিন জামদানিগুলো দেখিয়ে দিলাম, টাঙ্গাইলের তৈরি মসলিন জামদানি। যার যে ডিজাইনটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।